ভারতের বিতর্কিত আধ্যাত্মিক গুরু অনিরুদ্ধাচার্য, সোশ্যাল মিডিয়ায় তাকে অনেকে পুকি বাবা বলেও ডাকেন। গত মাসে লিভ ইন সম্পর্ক এবং নারীদের নিয়ে মন্তব্য করে বিতর্কের মুখে পড়েছিলেন এই জনপ্রিয় আধ্যাত্মিক গুরু। এ নিয়ে অভিনেত্রী দিশা পাটানির বোন খুশবু পাটানি তার কড়া সমালোচনা করেছিলেন। এবার সেই অঙ্গনেই নাম লিখিয়েছেন ভারতের বিতর্কিত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তিনি কি বললেন, তার বক্তব্য শুনে বাহবা দিচ্ছেন অনেকেই। কয়েকদিন আগে ভারতীয় গণমাধ্যম হাটার ফ্লাইটকে এক সাক্ষাৎকার দিয়েছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তার মন্তব্য নিয়েও তৈরি হয়েছে নানা ধরনের জটিলতা। কঙ্গনা সেই বক্তব্যে বলেন, আমাদের সমাজে বিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি সেই প্রতিশ্রুতি যেখানে একজন পুরুষ তার স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকার অঙ্গীকার করে। অথচ আজকাল লিভ ইন সম্পর্ক নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আমি যা দেখছি তাতে এখানে নারীদের জন্য ইতিবাচক কিছুই নেই। আগামীকাল যখন আপনি অন্তঃসত্ত্বা হয়ে পড়বেন, তখন আপনার গর্ভপাত কে করাবে? আপনি সাধু মহারাজদের গালি দিচ্ছেন, তাদের বাতিল করছেন। বড় বোন হিসেবে বলছি, এটি নারীদের জন্য ভালো নয়। লিভ ইন সম্পর্ককে আদালত অনুমোদন দিয়েছেন। সঞ্চালক এ তথ্য উল্লেখ করার পর কঙ্গনা রানাওয়াত বলেন, অধিকাংশ আইনই নারীদের সুরক্ষার জন্য তৈরি হয়েছে। মানুষ বলে পুরুষরা মঙ্গলের জাতক, নারীরা শুক্রের। আমরা আধুনিক হতে পারি, কিন্তু জরিপগুলো দেখুন, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে, যেখানে পুরুষ এবং নারীদের জিজ্ঞাসা করা হয়েছে তারা তাদের প্রেমিক প্রেমিকা এবং স্ত্রী স্বামীর মধ্যে কি কি গুণ পছন্দ করে। পুরুষদের তালিকা আলাদা ছিল, কিন্তু নারীদের তালিকাটি একই ছিল। পুরুষরা আলাদা করে ভাবতে পারে, নারীরা পারে না। একজন নারীর সঙ্গে লিভ ইন করার পর পুরুষ বদলাবে, এর সম্ভাবনা খুবই কম।